সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছে ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, গৃহকর্মীরা কিন্তু এই মুহূর্তে স্মারকলিপি প্রদানের জন্য তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয়ের অভিমুখে রওনা দিয়েছেন। দর্শক, আমরা তাদের থেকে শোনার চেষ্টা করব তারা আসলে কি বলছেন। আচ্ছা, আপনারা আসলে কি চাচ্ছেন?
আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাচ্ছি।
কেমন?
যেমন আমাদের মাসে 4টা ছুটি লাগবে, স্বাভাবিক অন্য অন্য কর্মীরা যেমন সবাই ছুটি পায়, আমরা পাই না। ওই মাসে অন্তত 4টা ছুটি প্রয়োজন। আর অনেক নিয়োগকর্তারা আছে যারা কিনা তারা আমাদেরকে হুটহাট করে কাজে থেকে না বলে দেয়। এটা আমাদের আসলে কষ্ট হয় যে আমরা আবার কোথাও কাজ খুঁজে পাবো। তে অন্তত পক্ষে 3 মাস আগে আমাদেরকে জানাতে হবে। মাতৃত্বকালীন যে ছুটিটা মেয়েরা পায় ওটাও আমরা পাই না, ওই বেতনটাও আমরা পাই না। কেন কেন পাবো না বলেন? আমাদের কাজটা ছোট বলে কি তাই এই কাজটাকে কি সম্মান দেওয়া যায় না? সমাজের লোক চাইলেই কিন্তু পারে এই কাজটাকে সম্মান দিতে, কিন্তু তারা দেয় না। তাই আমাদের অধিকারগুলো চাই, 4টা ছুটি চাই। আর আমাদের নাম বলে নাম ধরে ডাকতে হবে, নো বুয়া, not allow, আমরা অ্যালাউ করবো না। আমাদের পক্ষ থেকে আমাদের একটা সুন্দর নাম আছে, সেই নামটা ধরে ডাকতে হবে আমাদেরকে, ঠিক আছে। আর নীতিমালা আছে, 2015 সালে আমরা নীতিমালা তৈরি করেছি। তো ওই প্রকল্প থেকে, সুনীতি প্রকল্প, ওই প্রকল্প থেকে আমাদেরকে বলা হয়েছে যে 2025 সালের মধ্যে আমাদের নীতিমালাটা মেনে নেওয়া হবে। তো অলরেডি 2025 সাল চলে আসছে, আমরা চাই 2025-এর মধ্যেই আমাদের নীতিমালাটা মেনে নেওয়া হোক।
আপনারা আসলে কি কি সাধারণত কি কি কাজ করে থাকেন?
আমরা বললাম না যে এই গৃহকর্মী, আমরা গৃহকর্মী কি কাজ করে ওই কাজগুলোই আমরা করি, রান্না বাড়া, ওই কাজগুলোর সাথে আমরা যুক্ত।
ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, থালা বাটি ধোয়া, আয়রন করা। আপনারা যে পরিপাটি হয়ে আসেন, এটাও আমাদের কাজ। আপনারা সাহেব সে যে অফিসে যান, আমরা আয়রন করি, আমরা ঘর মুছি, জুতা পরিষ্কার করি, অথচ আমাদের ন্যায্য অধিকার দেয় না।
হ্যাঁ,
ওনারা কুদৃষ্টিতে তাকায়, ম্যাডামরা যা বাহিরে, ওনারা আমাদের রিপ্রেজেন্ট করে মনে করেন।
কুদৃষ্টিতে তাকায়। হ্যাঁ, আমরা বিচার চাইলেও বিচার পাই না।
তা আমরা যদি বলি, ওনারা বলে আমাদের বুয়াদের কথা বিশ্বাস দেবো, এই তোমরা মিথ্যা কথা বলো, হুটহাট করে কাজে থেকে নেই যে তোমাদের দিকে তাকাবে, কিন্তু যারা খারাপ চরিত্রের তারা সুন্দর নয়, তার ওয়াইফ যতই সুন্দর হোক তাদের কুদৃষ্টি থাকবেই।
আমরা কি কম সুন্দর? রাস্তার পাগলের দিকে তাকায়। হ্যাঁ,
মনে করেন ওনারা আমাদের কোনো গ্রাহ্য করে না। আমরা যে একটা শ্রমিকের মতোই কিন্তু আমরা কাজ করি, কিন্তু শ্রম আইনে আমাদের নেওয়া হয় না। আমরা চাই শ্রম আইনে আমাদের নেওয়া হোক। যে সংসদে যে অনেক অনেক কিছু ওনারা অ্যাড করে, এই দাবি এই দাবি, আমাদের এই দাবি সংসদে এটা অ্যাড যুক্ত করুক, আমরা এটাই চাই।
আর যুক্তি সমস্ত আমাদের এগুলো। আমরা খুব বেশি চাহিদা নিয়ে আজকে আসি নাই, ছোট ছোট বিষয়গুলো আমরা খুব বেশি চাহিদা নিয়ে আসি নাই।
আমাদের বেশি টাকাও দরকার নাই, বেশি প্রয়োজনও নাই। আমাদের যে ইনকাম, সেই ইনকামে আমাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে।
বাড়ি লাগবে, গাড়ি লাগবে, আসতে বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ভালো কাজ লাগবে, ভালো স্যালারি লাগবে, আমরা এরকম কোনো চাহিদা নিয়ে এখানে আসি নাই। আমাদের ছোট ছোট চাহিদাগুলো যদি এই সমাজের ভালো ভালো ব্যক্তি যারা আছে, উচ্চ পড়াশোনা ব্যক্তিরা, তারা যদি সুদৃষ্টিতে তাকায় তবেই আমরা সাকসেসফুল হতে পারবো আজকের এই আন্দোলনে।
আমরা চাই আমাদের অধিকার ফিরিয়ে দেও। আমরা চাই যেমন যে বাসা বাড়িতে কাজ করি, অনেকে বুয়া বলে ডাক দেয়, বুয়া বলে জানি তারা না ডাক দেয়, নাম সুন্দর একটা নাম আছে, নাম ধরে ডাকুক। তারপরে মনে করেন যে সাপ্তাহিক ছুটি চাই, মাসে 4টা ছুটি দেওয়া হোক। তারপরে সুদৃষ্টিতে তাকাক, ভালো ব্যবহার করুক, আমরা এটাই চাই, আমাদের অধিকার এটাই।
একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছিলেন এখন আসলে? কোথায় যাচ্ছিলেন?
আমরা এখানেই আসছি, আমরা আসছিলাম প্রেস ক্লাবে, ওখান থেকে কিছুক্ষণ কথাবার্তা বলে ওয়েট করে পরে এখানে আসছি।
আচ্ছা, আপনারা সচিবালয়ের দিকে যাচ্ছিলেন, এটা কেন?
এখানে দুজন লোক গেছে, দুজন লোক, আমাদের লোক পাঁচজন যেতে বলছিলাম আমরা, ওনারা পাঁচজন যেতে দেয় না, দুজন গেছে। এখন দুজন আসলে তাহলে বলা যাবে যে ওনাদের ভিত্তিতে কি বলা হয়েছে। তারপর আমরা পরের বার নেক্সটে মানে আমাদের কাজটা আমরা কিভাবে সফল হয়েছে কিনা, মানে এটার একটা ইয়া কনফার্ম হবো।
আপনি একটু কথা বলেন, আপনারা আসলে কি চাচ্ছেন?
আমরা চাইতেছি বাবা আমাদের এই 6 দফা যাতে আমাদের মূল্যায়ন করে।
6 দফাটা কি কি?
যেমন ধরেন আমাদের বুয়া বলা ডাকা যাবে না, ঠিক মতন বেতন দিতে হবে, আমাদের অসুখ বিসুখেরও ওনাদের ছুটি দিতে হবে। সাপ্তাহিক তো ছুটি আছে, এরপর আমাদের অসুখ বিসুখ রাস্তাঘাটে আর ঝড় বৃষ্টিতেও ওনারা আসতে বলে, তো ওই সময় তো আমার দেখা গেছে আমরা দেরিতে আসলে ওনাদের অনেক কথা শুনতে হয়, ঠিক আছে। আর অনেক সময় দেখা যায় ওনাদের পুরুষেরা আর কি ওনারা টাকা হাত দেয়, ঠিক আছে, কিন্তু এটা বলা যাইব না।
আচ্ছা, আপনারা কখন থেকে অবস্থান করছিলেন এখানে?
আমরা তো আসছি এর দিক দা, একটা দুইটা দিক দা, দুইটা দিক দা আসছি,
2টা থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করার পর তারপর সচিবালয়।
হ্যাঁ এখানে আসছি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গৃহকর্মীরা কিন্তু আজ বিকাল 3টা থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিল। তার পরবর্তীতে তারা কিন্তু স্মারকলিপি প্রদানের জন্য সচিবালয়ের অভিমুখে হওয়ার পরেই এই প্রেস ক্লাবের সামনে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশ কিন্তু এই সচিবালয় অভিমুখে কিন্তু তারা ব্যারিকেড দিয়ে নিরাপত্তা সতর্ক অবস্থান পালন করছেন। দর্শক, এখানে উপস্থিত গৃহকর্মীরা যেমনটি বলছেন, একজন সাধারণ মানুষ যে সব সুযোগ সুবিধা পায় তারা কিন্তু সেগুলো পাচ্ছেন না, তারা কিন্তু সেগুলো থেকে বঞ্চিত হচ্ছেন। দর্শক, তারা যেমনটি বলছেন তারা কিন্তু গর্ভকালীন ছুটি পর্যন্ত পান না।
আমি বলতে পারি না।
আপনাদের দাবিগুলো কি কি সেগুলো একটু বলেন।
আমাদের যেমন মনে করেন বড় বড় অফিসে প্রতি শুক্রবার একটা করে ছুটি পায়, এক মাসে 4টা ছুটি পায়। আর যারা বুয়া কাজ করে তাদের একটা ছুটিও দেয় না। তারা মেহমান এলে আবার ফিরে আবার ডাকায়, রাত্রে আবার অগ্রিম কাজটা করে, তো অগ্রিমে বেতনটাও তো দেয় না, ন্যায্য বেতনটা পায় না কেউ। এক কাজের কথা বলে মানে 3টা কাজ আরো বাড়ায় করায়, তো এক কাজের বেতন দেয়। আমাদেরও ঘর সংসার আছে, আমাদের ছেলে পোলাপান আসে, তাদেরও তো দেখতে হবে। আমরা তো একটা মানুষ, তারা যে বুয়া বলে ডাকে, এই বুয়া বলে ডাকা যাবে না।
নাম আছে, নাম বলে ডাকবে। আমরা তো একটা মানুষ, আমাদের নাম ধরে ডাকবে। আমরা যদি তাদের ম্যাডাম বলে ডাকতে পারি, সে কি বলবে? বলতে পারে না পপি এদিকে আসো, আইসা এদিকে আসো, এগুলো বলতে পারবো না।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন সে দাবিগুলো?
ন্যায্য বেতন আর আমাদের সম্মান জানি দেওয়া হয়, তাই আমরা চাইছি।
আপনারা এই দাবি কতদিন ধরে পালন করেন?
আমরা এই দাবি কতদিন ধরে পালন করি? প্রায় এমন 2015 থেকে। হ্যাঁ,
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কিন্তু আপনাদের এই দাবি কি বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এখন দেখি কি হয়, তারা যদি মেনে নেয় তো তো ভালোই, কারণ তাদেরও দেখতে হবে আমরা তো একটা মানুষ। আচ্ছা, আমরা ঘরে কাজ যদি তাদের না করি, তারাই তো মনে করেন ঘরে কাজ করবে, তারা আবার কি করবে, বুয়াদের পায়ে ধরবে, যা আসেন কাজটা করে দেন। তারা বাইরে কাজ করতে পারবে না, তারা ঘর সংসারে সামলাইতে পারবে না, তখন বাইরে কি করবে কাজ? আর তাদের ঘর সংসার পুরো দায়িত্ব দেয় বুয়া গান্ডারে। এক জায়গায় গেল, বুয়া দেখো এই কাজটা করো, বুয়া বলা ডাকা যাবে না, নাম ধরে ডাকতে হবে, আর আমাদের সম্মান দিতে হবে। হ্যাঁ, মাসে চারটা শুধু।
দর্শক, এখানে উপস্থিত গৃহকর্মীরা যেমনটি বলছেন, তারা কিন্তু প্রতি মাসে চারটা করে ছুটি চাচ্ছেন। এবং দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই গৃহকর্মীরা কিন্তু সচিবালয় থেকে জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয়ের অভিমুখে হওয়ার পরপরই কিন্তু এই সচিবালয়ের অভিমুখে কিন্তু পুলিশ বাধা প্রদান করে এবং তারা কিন্তু ব্যারিকেড দিয়ে সতর্ক অবস্থান পালন করছেন। এই মুহূর্তে এই গৃহকর্মীর পক্ষ থেকে দুইজন প্রতিনিধি কিন্তু সচিবালয়ের ভিতরে গিয়েছেন। তারা ফিরে না আসা পর্যন্ত এই গৃহকর্মীরা কিন্তু এখানেই থাকবেন, এখান থেকে তারা প্রস্থান করবেন না। তারা যেমনটি বলছেন, তাদের এই যৌক্তিক দাবি তারা 2015 সাল থেকে পালন করে আসছেন, এখনো পর্যন্ত তাদের এই দাবিটি কোনো সরকার মেনে নেয়নি।
মানে এখানে তো গৃহকর্মীর জন্য সবাই আসছে, এখানে সবাই সবার অধিকার পায় না দেখে এখানে আসছে, এর জন্যই তো সবার আসা। আর কি বলবো।
দর্শক, আমরা জেনেছি তা এখানে উপস্থিত গৃহকর্মীরা কিন্তু 6টি দফা নিয়ে তাদের এই আন্দোলন পালন করে যাচ্ছেন। তাদের এই 6 দফার আন্দোলন তারা কিন্তু 2015 সাল থেকে পালন করে আসছেন।
তাদের এই দাবি কিন্তু তারা 2015 সাল থেকে পালন করে আসছেন। এখনো পর্যন্ত সরকারের পালাবদল ঘটলেও কোনো সরকারই কিন্তু তাদের এই দাবি কিন্তু মেনে নেয়নি, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলেন এবং পরে কিন্তু তারা স্মারকলিপি প্রদানের জন্য এই জাতীয় সচিবালয়ের দিকে, সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছিলেন এবং এখানে তারা পুলিশের বাধার সম্মুখীন হয়ে তারা এখানে অবস্থান করছেন। আপু, একটু কথা বলেন, আপনারা এই যে 6টা দাবি, 6টা দফা, এই 6 দফাগুলো কি কি আসলে বলেন?
কি 6 দফা মানে আমরা শ্রম আইনে অন্তর্ভুক্ত না।
এক এক করে বলেন, যে প্রথম দফা, দ্বিতীয় দফা, এভাবে বলেন, 6টা দফা কি কি?
6টা দফা কি কি আমাকে বুয়া বলে ডাকতে পারবো না, আমাকে মাসিক ছুটি দিতে হইব, সাপ্তাহিক ছুটি দিতে হইব।
হ্যাঁ,
গার্মেন্টস শ্রমিক সাপ্তাহিক ছুটি পাই, আমরা পাই না। কেন পাই না? আমরা খাবার না দিলে ওরা খায়া অফিসে যাইতে পারে না। আমাকে হাতে ওদের চাকরি, তাহলে আমাকে কোনো মূল্যায়ন নাই, আমাকে কোনো দাম নাই, আমাকে কোনো সম্মান দেয় না, আমাকে কোনো দাবি সম্মান চায় না। কেন আমরা ওদের কাছে সম্মান কেন পাবো না? আমরা মানুষ না? ওরা সরকারি চাকরি করে বিধায় ওরা বাংলাদেশি নাগরিক, আর আমরা বাসাবাড়ি কাজ করে দেখি আমরা কি বাংলাদেশি নাগরিক না? তাহলে আমাকেও কেন সম্মান পাই না, আমরা কেন সম্মান দেয় না, কেন দিব না? সমস্যা কি? এটাই আমরা জানতে চাই, এটাই নিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করতে চাই।
আপনাদের এই দাবি যদি আজকে মেনে না নেয় তাহলে কি করবেন?
মেনে নিলে তো আমরা পাইলাম, আমাদের দাবি আমরা পাইয়া গেলাম। আমরা আগামী তো এরকম যেন আর ই করবো না। যদি আমাকে যে দাবিটা আমরা চাই এই দাবিটা যদি আমাদের দেয় তাহলে আমরা আর আন্দোলন করবো না।
দর্শক, এখানে উপস্থিত গৃহকর্মীরা কিন্তু বলছেন তারা কিন্তু এই 6 দফার দাবি নিয়ে 2015 সাল থেকে তাদের এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। এখনো পর্যন্ত তাদের এই দাবিটি কিন্তু বাস্তবায়ন করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আজ এখানে অবস্থান করছেন। তাদের এই দাবি বাস্তবায়িত না হলে তারা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাবেন। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব তাদের থেকে। আপু, আমরা তো জেনেছি যে আপনারা 6টা দফা নিয়ে, 6টা দাবি নিয়ে এখানে অবস্থান করছেন, এই 6 দফাগুলো কি কি একটু বলতেন।
আমি কিছু বলবো?
এই আপু, আপনি বলেন,
কত পাবলিক কত
6 দফাগুলো কি কি একটু বলেন।
বলেন আপনি।
বলেন বলেন, লাইভ আছে, বলেন, লাইভ আছে।
ছয় দফাগুলো কি কি? যে ছয় দফাগুলো নিয়ে দাঁড়িয়েছেন সেই দফা।
6 দফা আমাদের দাঁড়িয়ে আছে, এই যে আমরা এই কাজের জন্যই এই আন্দোলন, আমগো এই যে নির্যাতন করে, তারপরে আমগো টাকা পয়সা ঠিক মতন দেয় না, নির্যাতন করে, আমগো বুয়া বলে ডাকে, আমগো সম্মান দিয়া কথা বলুক, তা আমরা এগুলার লেগে আমরা দাঁড়ায় রয়েছি। এই 6 দফায় করছি, এই আন্দোলনেই করছি আমরা, এগুলা লই।
ওনারা এই দুধের বাচ্চা ওরা।
আমি তো ঘুরে লাইছি একটা কাম, আমি তো ঘুরে লাইছি দুইটা কাম, হ্যাঁ আমার করাইতেছে একটা কাম। হ্যাঁ সেটা করাই কি লেগা এটা দিব পারে? হ্যাঁ না, আমাকে হ্যাঁ ঘরে টানিয়ে দেবো। আমরা পরিশ্রম করে দেখে পরিশ্রমের বিনিময়ে আমাকে টাকা দেয়, আমাকে মাগনা দেয় টাকাটা? মাগনা দেয় না, কাম করে দেখে টাকা দেয়, কাম না করলে তো টাকা দেয় না। ঘরে হুইয়ে থাই, হ্যাঁ ঘরে হুইয়ে থাই না। দেখবেন আজকে কামে না যাই, আমার ঘরে ভাতটা দিয়ে নি, আপনি দেবেন ভাত? হ্যাঁ দেবে ভাত, না দিলে তো কবে নাই বাইরাও, এটা কবি কি লিগা? হ্যাঁ হ্যাঁ আমরা চাই আমাকে হিসাবের কাম হিসাবের কামই করবো, এক কাম করবে এক কামই করবো, এক কামের বিনিময়ে আমার এই টাকাটাই দেবো, কিন্তু আমার বিনিময়ে দুই টাকা দুই কাম করাইতে পারবো না। দুই কাম করে গেলে দুই কামের টাকা দিতে হইব। আর এক্সট্রা হলে আমার কথা থাকতে হইব যে আমি তোমার দিয়া ঘর মোছাবো, কাপড় দেবো, তিন কাম করাবো, এর মধ্যে যদি পেঁয়াজ কাটাম এক্সট্রা টাকা মার দিতে হইব, এক্সট্রা টাকা দেবো। আর এক্সট্রা টাকা যদি না দেয় হ্যাঁ আমরা জরিমানা করাবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ খাইছে, খাইছে না, ওই যে পেঁয়াজ কাটাছে এই টাকাটা আমার মারি খাইছে না, আমার তো হিসাবের কাম ঘর মোছা আর কাপড় দেওয়া। হ্যাঁ হ্যাঁ বুয়া বললে রাখে, হ্যাঁ যদি আমি ম্যাডাম কইতে পারবি, আমারও ম্যাডাম কইতে হইব, আমার বুয়া কইব কেন? আমার বুয়া কেন কইব? হ্যাঁ আমি কি বুয়ার সম্মান? হেলে আমার যদি বুয়া কয়, হ্যাঁ পরবর্তীতে হ্যাঁ আমি বুয়া কমু, হ্যাঁ আমি বুয়া কমু, ম্যাডাম বলান যাইব না। হ্যাঁ যদি ম্যাডাম বলে আমার ম্যাডাম বলাইতে হইব। আমি কি কামের মানুষ? আমি কি মানুষ না? হ্যাঁ কি বিবি সাহেব ওই খাটের উপর বই থেকে, হ্যাঁ বিবি সাহেব, হ্যাঁ বিবি সাহেব না, হ্যাঁ আমাকে কামের বুয়া। হ্যাঁ আমাকে না না, হ্যাঁ টাকা আছে, হ্যাঁ করে হ্যাঁ কয় বিবি সাহেব।
আপনারা যখন কাজে যান তখন কি,
আমি একটা লুজ টিফিন দিতে আমার কয় কামের বুয়া। ঠিক আছে, আপনার পোশাকটা আমার পোশাকটা এক না, পরিবর্তনটা কি হয়েছে? অথচ আপনার টাকা আছে, আমার টাকা নাই, এইটাই পার্থক্য, আর না কোনো পার্থক্য নাই।
আপনার কাছে একটা প্রশ্ন,
হ্যাঁ আমার আফা ডাকতে হইব, আমি যদি আমার হ্যাঁ আফা ডাকি, আমার আফা ডাকতে হইব। আমার মায়ের নাম একটা সালমা, আমার বলাইতে হবে সালমার মা, আর নাহলে আফা। হ্যাঁ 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 না বুয়া আমার কাছে মাইন্ডে লাগে। আর তাহলে আপনার কবে কামের বুয়া রহিমা, আপনি অফিসে চাকরি করেন কিসের জন্য? হ্যাঁ আপনি যদি একজন যাইতে লাই তাহলে আপনি কি করবেন? দাঁড়ান এক মিনিট, আপনি যদি যাইতে লান, আপনার যদি কোন কি কাজ করেন, আপনি কইবেন বাসায় কাম করি না, অফিসে চাকরি করেন, কত একটা নামি দামি কাম। আর আমার যদি একটা মানুষ জিজ্ঞেস করে কি কাজ করেন, কাজের বুয়া কাজ করি, কত ডিফারেন্স। কেন আপনি লেখাপড়া করছেন দেখে আপনার পার্থক্যটা, আর আমি লেখাপড়া করে দেখি না আমার কোনো পার্থক্য না, আমার কোনো মূল্য নাই।
কেন? এই অধিকারটা আমি চাই, যাতে যেন আমায় যদি হ্যাঁ ম্যাডাম বলাই, আমার ম্যাডাম বলাইতে হবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম ডাকলে আমি খুশি। হ্যাঁ ম্যাডাম ডাকলে হ্যাঁ খুশি হয়, আমার ম্যাডাম ডাকলে আমি খুশি হব।
আচ্ছা, আপনারা যে কাজের কথা বললেন,
না, বুয়া বলতে পারবো না, আমার একটা মাইন্ডে লাগে। আমি বাসায় কাম করতে আমার বুয়া বলাইবো, আমার মাইন্ডে লেগে যায়।
কি লাগে কি লাগে?
আমার বাসায় কাম করতে আমার মাইন্ডে লাগে, কিন্তু হ্যাঁ বলা নইলে আমি অফিসের চাকরি করবো, আমার একটা চাকরির দরকার আছে। আমি হারলাম যোগ্যতাতে যাই, ম্যাডাম যেন আমার সবে বলায়।
আচ্ছা, আপনারা যখন কাজে যান তখন কি আপনাদের বলে নেয় যে আপনাদের একটা কাজ করাবে কিংবা দুইটা কাজ করাবে?
হ্যাঁ হ্যাঁ, কইলয় কইলয়, হ্যাঁ কইলয়। কয় কাম করাবেন? কয় তিন কাম। কি কি কাম? ঘর মোছা, কাপড় ধোয়া, থালি বেড়ে ধোয়া, তিন কাম। তিন কামের জায়গায় যদি কয় ও বুয়া যাইতেছো গা, কহ কি লেগা? আমার একটু পেঁচ কেটেছে, আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, ভর্তাটি বাড়তে দাও, তোমার ভর্তা মজা লাগে, খাইতে ভালো লাগে। এই নানান বাহানা দেখায় বেড়িরা, নানান বাহানা দেখায়, এক কামের কথা কইয়া নানান বাহানা দেখায়। কিন্তু কেরা? আপনাগুলার লোকেরা দেখায়, আপনাগুলার লোকেরা বাহানা দেখায়। বলেন, এই গেলে আপনার অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, এখানে উপস্থিত গৃহকর্মীরা যেমনটি বলছিলেন, তারা কিন্তু সমাজের সাধারণ মানুষের থেকে কিন্তু তারা বঞ্চিত, তারা কিন্তু নানা বৈষম্যের শিকার, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই দীর্ঘ 2015 সাল থেকে তারা তাদের এই কর্মসূচি পালন করে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আজ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলেন এবং সচিবালয়ে কিন্তু তারা যাচ্ছিলেন স্মারকলিপি প্রদানের জন্য। দর্শক, এই গৃহকর্মীদের আন্দোলন থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম ইমন। আপনাদের সাথে আবারও সরাসরি যুক্ত হব নতুন কোনো আপডেটে। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।